আথ বাইন দে হেরসাই নিয়েতে পানি তলায় মারছে।
দর্শক, এমন একটি ঘটনা ঘটেছে আপনি জানলে হয়তো অবাক হবেন। কখনো কি শুনেছেন মেয়ের জামাইয়ের হাতে শাশুড়ি খুন হতে? ঠিক তেমনই একটি ঘটনা ঘটেছে কুমিল্লা জেলার তিতাস উপজেলা শিবপুর গ্রামে। মেয়ের জামাইয়ের হাতে শাশুড়ি খুন হওয়ার অভিযোগ উঠেছে। কি হয়েছে পুরো বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা এখানকার লোকদের সাথে কথা বলবো যে আঙ্কেল কি হয়েছে বলেন তো ঘটনাটা।
আমরা শুনছি যে পয়লা জিয়ের লোকে তর্ক হয়েছে, জিয়ের লোক কার্য করছে, তার জিয়ের লগে যেটা মাইরে গেছে, এটা জিয়ের লগে তর্ক কইরা জিয়ের একটা লাথি দিছে বউয়ের মধ্যে, জিয়ের লিয়া হাসপাতাল গেছে, তার বউ, তার মাইয়া, তার ফোলারা, বুঝলেনি।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে হ্যাঁ তারা মেডিকেল গেছে গা, তার শাশুড়ি চুপ হয়ে কেন আইসে, কেন আইসে মতো তে ডাক দানিয়ে ওখানে নিয়া দুইটা লিয়া মাইরা লিয়ে গেছে, পানি পানি লুয়াইতো এই দুটো জানি আমরা পানি নিয়ে পানিতে পানি দিয়া খালো না, ঠেলাটা বার হয়ে দিছে মাইরে।
হুম, পানিতে নিয়ে গেছে মাইরা।
হ্যাঁ, তো উদা মানুষ তুলছে কি? হ্যাঁ, এটা এই উত্তর দা।
কোন জায়গায় এটা ঘটনা? দর্শক, যে জায়গাটিতে ঘটনাটি ঘটেছে সেই জায়গার মধ্যে আমরা যাচ্ছি। যারা এই ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এমন ঘটনা আমার মনে হয় এই তিতাস উপজেলা শিবপুর গ্রামে ঘটনা, যে মেয়ের জামাইয়ের হাতে শাশুড়ি খুন হয়েছে। কোদিক দিয়ে রাস্তাটা? এদিক দিয়েই একটু দেখান না, আসেন একটু দেখান। এই এই দোতলা ঘরের ভিতরেই মারছে। এই দিক দিয়ে কি পানি? হ্যাঁ, আমরা কোদিক দিয়ে যাবো? যে জায়গায় মারছে এদিক দিয়ে না? হ্যাঁ, কোন জায়গায় গো মারছে আন্টি? জি জি,
আথ বাইন দে নালাই দিস.
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় ফেলাইছে না?
হ্যাঁ, এনে মরে রইছে।
কখন ঘটছে ঘটনাটা জানেন কিনা?
হ্যালো, দশটা বাজে।
সকাল দশটায়।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গাটিতেই শাশুড়িকে মেরেছে, আমরা যতটুকুই তথ্য পেয়েছি। আচ্ছা, কি হয়েছে আন্টি একটু ঘটনাটা খুলে বলেন তো।
আমগো বাড়ি তো দূরই, আমরা হ্যান থেকে ওই শুনছি কয়েকখানের ওই বেড়ার ফোলারে মারছে, মারনে তুই আবার বউডারে মারছে, বেড়ার বউরে।
কি শুনে আসছেন?
তুই ফোলা লইয়া বউ হ্যাঁ তিতাস মেডিকেল গেছে গা।
হুম,
তে হ্যাঁ তে আই ওই খালি বাড়ি না, তে মুরব্বিটার মারছে। হ্যাঁ, বয়স কত কইব?
মুরব্বী বয়স কত হবে ওনার আনুমানিক?
সত্তর হইব।
ষাট সত্তর।
মুরব্বী না হ, এই জিটা ওই আর ইয়া নাই, ওর আর ফোলা হয় নাই, এই মাইয়াটা ওই।
ছেলে মেয়ে আছে আরো? শুধু একটা মেয়ে?
হ্যাঁ, এই মায়াটা থাই সেই ঘর আর মুরব্বিটা থাই এই ঘর। আইয়া আত বাইন দে তুই বেটি রাখ পানিতে এলাই দিস.
হ্যাঁ হ্যাঁ। জামাইয়ের ছবি আছে কিনা কারো কাছে?
ছবি সে তাক বউর মোবাইল না থাকবো, বউ তিতাস মেডিকেলে মা যেন মাইরে আসছে, এই খবর তো বেটি নেই, বেটি ফোলা লইয়ে গিয়ে রয়েছে, ফোলারতে মারছে।
মেডিকেলেই আছে, অসুস্থ নেই। হুম হুম।
ফোলারে মারছে, মায়ার বউডারে মারছে, তুই মেডিকেল নিছে আর খালি বাড়ি নি বেডির হাত বাইন দে তো এই পানিতে সামনে এমন জায়গা দেখি আন হলাইতে রে, এটা কি জায়গা?
ও আচ্ছা, আমরা যেই ঘরে মুরব্বিটা থাকতো সেই ঘরটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে এই ঘরেই থাকতো না? এই ছেলেটার বাড়ি কোথায়, জামাইয়ের বাড়ি কোথায় জানেন কিনা? এই জামাইয়ের বাড়ি এটাই,
জামাইয়ের ঘর, হেইডা জামাইয়ের ঘর, এটা থাকতো মুরব্বিটা।
আরে এই দেশের স্থানীয় তো ছেলে এইটা।
আর হে দূর হই ওই মায়ের লগে মায়ের লাগতো মারারে, মায়ের না থাকে।
আমি বুঝি নাই।
জামাই
না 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 না, জামাইয়ের
জামাই শ্বশুর বাড়িতে থাকতো,
হ্যাঁ, নিজের বাড়ি এটা।
জামাইয়ের বাপের বাড়ি অনেক ওই শাশুড়ি থাকতো, জামাইরে না।
জামাই বাড়ি এটা, শাশুড়ি এখানে থাকতো।
হ, মেয়ের বাড়িতে মেয়ের মা থাকতো, মেয়ে ইয়া মুরব্বীরা বাড়ি ইয়া নাই, ছেলে
ও আচ্ছা, মেয়ের বাড়িতেই শাশুড়ি থাকতো।
এন বাপের
নাই।
ছেলে নাই।
বাড়ি হয় গাজিয়ের বাড়ি।
হ্যাঁ, একটা মেয়ে।
এই মায়াটা ওই এইটা ওই বেটির বাহের বাড়ি ওই বাই ফুতুতে বিয়া দিছে।
এই জামাইয়ের কি শ্বশুর ছিল না?
না, এই বাই ফুতুতে বিয়া দিছে,
শ্বশুর আছে না? ইয়ে শ্বশুর নাই, কিন্তু ছেলের বাপ আছে না, কিন্তু ছেলের বাপ।
শ্বশুর নাই তো ছেলের বা না মুরব্বীরা জানি মারছে, ওরা জামাই নেই।
না, ছেলের বাপের কথা বলতেছেন, এই যে মুরব্বীর জামাই নেই, ওইটাই।
না জামাই নেই, জামাই নাই, ফুতো নাই।
ও তাহলে যে যে মহিলাকে মারধর করছে ওই মহিলা কিনা ছেলের বাড়িতেই থাকতো, জামাইয়ের বাড়িতেই থাকতো, ভাইফুত।
বাই ফুতুতে বিয়া দিছে, বাই ফুতুতে বিয়া দিছে, হম বাই ফুতুতে বিয়া দিছে।
ও
তো একটা মাইয়া না মারারে লাগছে, মানে জামাই রাতে জানি মরণ হইব, বেডিকে আর জানছে, মাইয়া রাতে জানি মরণ হইব, জামাই রাতে সোয়ালে জিয়েরে মারছে, নাতিরে মারছে, তিতাস মেডিকেল নিচে আর এন্দাই না বেডিরে আথ বাইন দে হেরসাই নিয়েতে পানি তলায় মারছে।
আহ আল্লাহ।
তখন তিতাস মেডিকেল নিছে, ইয়েত নিছে তিতাস থানা।
ও দর্শক দর্শক একটি মর্মান্তিক দুঃখজনক ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন। মেয়ের জামাইয়ের হাতে শাশুড়ি খুন হয়েছে এই কুমিল্লা জেলা তিতাস উপজেলা শিবপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রামবাসীরা সবাই কিন্তু এখানে ভিড় জমাচ্ছেন। আজকে সকাল দশটার দিকে এই ঘটনাটি ঘটে। আমরা আরেকজন আহ এই যে মহিলার ঘর কোনটা ছিল? এই ঘরটাই ছিল।
ওই গোটা থাকতো মহিলা
আর ছেলের ঘর কোনটা ছিল?
এই যে উপর ঘর তো উবা তো বোন বিয়া করছে, উবা তো বোন বিয়া করছে, উবা তো বোন।
যে ফুফাতো বোন বিয়ে করছে।
হ্যাঁ, তো উবা তো বোন বিয়া করে আমি জিয়ের বাড়ি তাইয়া পড়ছে, পেটির আর ফুট ফুট কিচ্ছু নাই,
হ্যাঁ,
সব যা বিড়া বছর সবাই তুমি দিতে চাইবেনি
খুদা কাজে বেচ দেবো কেন লয়ে আইয়া পড়ছে।
তো হুফুতার জায়গা সম্পত্তি ছিল না,
আর তিল না হানতে বেচতে নন বোন হুতর কাছে ভাই হুতর কাছে ইদার কাছে।
আসিল বাচ্চা কিনে আনলে আছে জিটার কাছে আইয়া পড়ছে।
বেচাই না যেটার কাছে এসে পড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ও ঘটনাটা কখন ঘটছে?
আমরা জানি না বাজার নাই রে মেনু আইছি, আইয়া শুনছি আমরা
হ্যাঁ,
দশটা বাজে, হ্যাঁ পুলিশ আইলো, পাবলিক আইলো, দশটা বাজে না।
ঘটনা কেতে কাজ হয়েছে, তাই মারার চেষ্টা কবই করে গেছে মারলে
এই যে যে ঘটনাটা ঘটছে এমন আগে এর আগে এই দেশে এরকম ঘটছে কিনা?
না না।
আমগো দেশে প্রথম ওই বেড়া শাশুড়ি মারলো, বাই ফুতে হুফু মারছে, শাশুড়িও মারছে, একই হুফুও লাগে বাই শাশুড়িও লাগে।
শাশুড়িও লাগে।
হ্যাঁ, আমগো দেশ আর এমন কোনো ঘটনা নেই। মনে মন দলাদলি যাইতে আছে, কেস মামলা আঙ্গ দেশে পুলিশ হইতারে না, আঙ্গ দেশে ওই এমন করে না, এই বেড়াই এমন করলো।
আমার বুদ্ধি আমরা বিদেশ থেকে।
খুব দুঃখজনক ঘটনা।
ঠিক আছে, বড় যেই ভালো পুত্রীয়
হ্যাঁ হ্যাঁ
ভালো আয় বিয়ে পাস করতে উঠতে করে
তে বিদেশে তাই তা পাগলকে পাগল এবারে করে মারছে খালি। আমি এবারে দুজন বয়ে থেকে গেছি, তাহলে মারতে যায় ধরতে যায় উবুরে আঙ্গু উবুরে।
ফুফুরে ছেলেটায়
হ্যাঁ হ্যাঁ তে
এই যে বাই বাই ভোট লাই বল
বাইফুতরায় ওই মেয়ের জামাইটা আর কি।
হ্যাঁ
হ্যাঁ।
ও বাইফুতে তো মাইয়া বিয়া দিছে, মানে বাইফুতো লাগে জামাইও লাগে, মানে মা বেডির আবার হুদে একটা জি, এই
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
জিটাই আইনা জামাই দাঁড়ানো মাডার লাগছে।